বিক্রমাদিত্যের রাজসভায় নবরত্নের কথা আমরা সকলেই জানি। ৯ জন গুণী ব্যক্তি তার রাজসভা অলঙ্কৃত করে রয়েছিল। এরা প্রত্যেকেই বিভিন্ন বিষয়ে দক্ষ ছিলেন। এদের মধ্যে রাজা বিশেষভাবে পছন্দ করতেন কালিদাসকে, তাই বলা হয় কালিদাস নবরত্নের শ্রেষ্ঠ রত্ন। কোনো এক সভাসদ মহারাজকে একদিন প্রশ্ন করেছিলেন যে এই ৯ জনের মধ্যে কালিদাসই শ্রেষ্ঠ কেন? যদি আপনি সাহিত্যপ্রেমী হয়ে থাকবেন তবুও তো অমর সিংহ রয়েছেন, আপনার বিশেষভাবে কালিদাসকেই কেন পছন্দ? রাজা মুচকি হাসলেন, এর উত্তর দিলেন না। কোনো একদিন রাজা নদীর তীরে তার সভাসদদের নিয়ে ভ্রমণে গিয়েছিলেন। খরস্রোতা নদীতে একটি গাছের শুকনো ডাল ভেসে যাচ্ছিল। রাজা অমর সিংহকে জিজ্ঞেস করলেন, আপনি এই বিষয়ে কিছু ব্যাখ্যা করুন। অমর সিংহ বললেন, শুষ্কং কাষ্ঠং গচ্ছতি অগ্রে। খুব সত্যি কথা, একটি শুকনো কাঠ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রাজা এবার কালিদাসের দিকে তাকালেন। কালিদাস বললেন, নীরস তরুবর পুরত ভাগে। মহারাজ সেই সভাসদের দিকে এবার তাকালেন এবং বললেন, এই জন্যই তো কালিদাস শ্রেষ্ঠ রত্ন। নমস্কার, আজকের ভিডিওটি আপনাদের উপকারে এলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।